আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আমি প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আজকে আরও একটি ছোট ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা দিতে ইচ্ছে করছিল না, তারপরেও দিলাম আর কি, যেহেতু প্রতিদিন দেই সেহেতু আর কি ওই রুলস অনুযায়ী আজকে দিয়ে ফেললাম। তো আজকে সকালে একটা নাস্তা খাওয়া থেকে শুরু করলাম। প্রতিদিন তো দুপুরে বা বিকেলে শুরু করি, তো আজকে সকালের নাস্তাটা থেকে শুরু করলাম। সকালের নাস্তা হচ্ছে যে রেডিমেড পুরি আর পুরি বলে রেডিমেড পরোটা আর কি ভেজে আর কি ছেঁকে নিলাম। আর হচ্ছে পাতাকপি ভাজি ডিম দিয়ে ভাজি করছি, পাতাকপি ডিম দিয়ে ভাজি করছি। এটাই হচ্ছে আজকে সকালে হচ্ছে খাবো। খেয়ে হচ্ছে বাহিরে যাব একটু ঘুরতে, তো এই জন্য আর কি খেয়ে নিচ্ছিলাম। তো বাহিরে আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে আরএফএল টাওয়ার। তো দেখেন আপনাদেরকে বলি যে এখানে সব সময় শীতের দিনে খালি বৃষ্টি আর বৃষ্টি। তো বাইরে গেছি আর এই যে অনেক বৃষ্টি ছিল, যার কারণে বেশি কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। শুধু আরএফএল টাওয়ারটাই আর কি রাত্রে কেমন দেখা যায় ওটি একটু শেয়ার করব, রাতের আর কি আরএফএল টাওয়ারের দৃশ্যটা কেমন হয়। তো এটা হচ্ছে যে আরএফএল টাওয়ার, এটার উপরে হচ্ছে আমি দিনে একবার উঠছিলাম। তো এখন তো আর রাত্রে তো ওঠা সম্ভব না, আর যেহেতু বৃষ্টি, তো কোনো একদিন দিনে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আজকে হচ্ছে আমি রাত্রে যেহেতু গেছি তো রাত্রিরটাই শেয়ার করলাম, এজন্য আর দিনেরটা দেখাতে পারবো না। আর এখানে এত পরিমাণে মানুষ ছিল যেটা আর কি বলার বাহিরে, সবাই আর কি ঘুরতে আসছে। শীত হলে কি হবে, যেমন শীত তেমনই আর কি মানুষ ঘুরতে আসছে, কেউই ঘরে বসে নেই। তো সবার সাথে সাথে আমরাও একটু ভাবলাম যে যাই একটু ঘুরে আসি বাহির থেকে। আর এখানে হচ্ছে যে চিকচিক করে বাতিগুলো জ্বলতেছে, এগুলি ওনারা হচ্ছে ছোট ছোট আরএফএল টাওয়ার আর কি বানিয়ে বানিয়ে ওনারা হচ্ছে বিক্রি করে, যার ইচ্ছা সে কিনে নিয়ে যায় এখান থেকে। যেমন বাংলাদেশে যে মেলার মতন বসে না, ওইরকম আর কি। এই যে ওনারা ছোট ছোট করে একসাথে কিছু আরএফএল টাওয়ার আর কি নিয়ে এগুলো হচ্ছে ওনারা বিক্রি করে। আমার কাছে অনেক সুন্দর লাগে, তো এগুলো আমার কাছে খুব ভালো লাগে ঘরে সাজিয়ে রাখতে এরকম ছোট ছোট আরএফএল টাওয়ার। তো এই এলাকাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, রাত্র হলে কি হবে দেখতে কিন্তু খুব ভালো লাগতেছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও আকারে শেয়ার করে ফেলি রাত্রের আরএফএল টাওয়ারটা। একদিন হচ্ছে আপনাদের সাথে দিনেরটাও শেয়ার করব। তো যেহেতু আজকে শরীর মন কোনোটাই ভালো নেই, তাই হচ্ছে অত বেশি বড় করে আপনাদের সাথে শেয়ার করতেছি না আর বলতেছি না, এই জন্য আর কি।
তো এখানে হচ্ছে নিচে হচ্ছে সুন্দর করে ই করা আর কি, এটা নিচে ঝর্ণা আর অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস আছে। রাত্রে তো এর জন্য দেখা যাচ্ছিল না। আর এটা কিন্তু অনেক দূরের থেকে আমি ভিডিওটা করছি। এটা সামনে যেতে হলেও প্রায় আরও আধা ঘন্টা হাঁটলে এটা সামনে যেতে হবে। আধা ঘন্টা না আর কি, 10-15 মিনিটের মতো হাঁটলে এটা নিচে আর কি একদম সামনে যেতে পারবো। তো বৃষ্টি হচ্ছিলো এই জন্য আর আমি এটা নিচ পর্যন্ত যাইনি, শুধু দূরের থেকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে অনেক মানুষ ছিল, সবাই সবার মতো করে ছবি উঠাচ্ছিল। তো তার ফাঁকেই আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কেমন হয়েছে। আর এই যেটা নিচের দৃশ্য, এটা পুরোটা হচ্ছে একটা ঝর্ণা, যেটা কিনা দিনে আসলে আর কি এটা সৌন্দর্যটা বোঝা যেত। আর এই যে এখন ভিডিওর মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, কুয়াশা, অনেক ভারী কুয়াশা পড়ছে। এটা কিন্তু পরিপূর্ণভাবে যে বোঝাও যাচ্ছিল না, একদম উপরের টুক কেমন আর কি, এমন পরিমাণে কুয়াশা ছিল। তো ভাবলাম যেহেতু বাহিরে আসছি আর প্রতিদিন একটা করে ব্লগ শেয়ার ভিডিও আর কি আপনাদের মাঝে শেয়ার করি, আমার লাইফ স্টাইলটা কেমন করে আমি কাটাই সেটা শেয়ার করি, তো সেজন্য আর কি এই ছোট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর সারা বিশ্বের মানুষ তো এই আরএফএল টাওয়ার দেখার জন্য অনেক বেশি ট্যুরিস্ট আসে এই প্যারিসে। তো এই জন্য আর কি আমিও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এটা তো আর আমাদের বাসা থেকে এখানে আসতে অত বেশি দূর না, যেহেতু আমি প্যারিসের আশেপাশেই থাকি। আর এটা আরও অনেক আগেই চাইলে দেখাতে পারতাম, কিন্তু আর কি ভাবছি যে কাছে যেহেতু আছে সেহেতু যাবো এক সময়, আপনাদেরকে সময় নিয়ে দেখাবো, এই জন্য আর কি দেখানো হয়নি। এই জন্য দিনও আসা হয়নি আর ভিডিও করা হয়নি। তো রাত্রে যেহেতু আসছি তো ভাবলাম রাত্রিটুকুই শেয়ার করব। তো এখন হচ্ছে আমরা চলে যাব, আর অত বেশি ঘুরবো না, যতটুকু ঘুরলাম আর কতটুকু আপনাদের সাথে একটু ছোট আকারে শেয়ার করে গেলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই মনে করে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, আর আমার পাশে থাকবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন। আর এখানে হচ্ছে অনেক মানুষ, সবাই আর কি ছবি উঠাচ্ছিল। এটা উপরে যে একটা বাতি আছে। আর এখানে যে সবাই দলবদ্ধ হয়ে ছবি উঠাচ্ছিল, আমরাও কিছুটা ছবি উঠালাম, একটু ঘোরাফেরা করলাম। তো অনেক সময় ঘুরলেও একটু ভালো লাগে, যতই ঠান্ডা থাকুক না কেন, এই জন্য আর কি। এত বেশি যে ঠান্ডা এটা কিন্তু বাহিরে আসলে বোঝা যায় না, মানুষ দেখলে কিন্তু অনেক ঠান্ডা ছিল, একদম জমে যাওয়ার মতো ঠান্ডা। যে ঠান্ডা কিনা বাংলাদেশে মনে হয় ডিপ এত ঠান্ডা থাকে না, এখানকার যে পরিমাণে ঠান্ডাটা।
আর এই যে মানুষগুলোর হাতে ছোট ছোট এই আরএফএল টাওয়ারগুলো, এগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমার কাছে তো খুবই ভালো লাগলো। তো ভালো লাগা থেকেই আপনাদের মাঝে শেয়ার করে ফেললাম। আল্লাহ হাফেজ।